দুই বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ধানবাদ, কলকাতা, রৌরকেলা, পূর্ণিয়া, আসাম, মেঘালয়। এছাড়াও প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। কোন কোন বিভাগের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেখা যেতে পারে এবং আগামী দুই দিনের ভেতরে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন বিভাগের জেলায় আর কিছুক্ষণের মধ্যে ধেয়ে আসছে ভারী থেকে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা রাতের ভেতরে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, চট্টগ্রাম, বরিশাল এবং কলকাতা, ধানবাদের আশপাশের জেলায়। এছাড়াও কিন্তু এদিকে পূর্ণিয়া এবং দার্জিলিং এবং আলিপুর এর আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি তেরো তারিখের সকালে। তেরো তারিখের সকালে কিন্তু ফেনী এবং এছাড়াও ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, চৌমুহনী, এদিকে কিন্তু এদিকে নোয়াখালী এবং ভোলার আশপাশের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। কক্সবাজার, কুয়াকাটা, চরফ্যাশন এবং এদিকে কিন্তু হাতিয়া এবং এছাড়াও এর আশপাশের জেলায় টেকনাফের মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিও সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দুপুর গড়াতেই কিন্তু গোটা দেশব্যাপী মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। বিশেষ করে খুলনার মেহেরপুর এবং ধানবাদ, কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টি ভুবনেশ্বর, বিশাখাপত্তনমের আশপাশের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি, ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এক চাপ্পা। এছাড়াও কিন্তু বিকাল গড়াতে ক্রমশ আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে এবং রাত থেকে আবারও কিন্তু রংপুর বিভাগের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের জেলায়। এছাড়াও কিন্তু দার্জিলিং এবং আলিপুর এবং এছাড়াও কিন্তু এদিকে চট্টগ্রাম বিভাগের জেলায় ভোর সাতটার থেকে আটটার ভেতরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ক্রমশ আবারও চোদ্দো তারিখের দুপুর থেকেই খুলনা, বরিশাল এবং কলকাতা, খুলনা এর আশপাশের জেলা এবং বরিশালের আশপাশের জেলা, ঢাকার আশপাশের জেলা জুড়েই, চট্টগ্রাম এবং মেহেরপুর এবং রাজশাহীর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রা কেমন থাকতে পারে, ভ্যাবসা গরম কেমন থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা আগামী তেরো তারিখে কিন্তু ভ্যাবসা গরমটা গোটা দেশব্যাপী দেখা যেতে পারে। তবে আগামী চোদ্দো তারিখ থেকে কিন্তু ভ্যাবসা গরমের পরিমাণটা কমে আসতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু দেখা যেতে পারে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম, মেহেরপুর, ঢাকার কিছু কিছু জেলা এবং মেহেরপুরের কিছু কিছু অংশ জুড়েই ভ্যাবসা গরমের পরিমাণ কমে আসতে পারে। ভ্যাবসা গরমটা কিন্তু রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় দেখা যেতে পারে আগামী চোদ্দো তারিখেও। তো প্রিয় বন্ধুরা এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কিন্তু এসব বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।